তুমি কি জানো আজ পৃথিবীতে সবচেয়ে দ্রুত ছড়ায় কি? না, তা ভাইরাস নয়, তথ্য। আর তার মধ্যেই সবচেয়ে মারাত্মক গুজব ও বিভ্রান্তি। একটা ফেক নিউজ এক ঘন্টার মধ্যে কোটি মানুষের মস্তিষ্কে ঢুকে যায়। কেউ ভয় পায়, কেউ রেগে যায়, কেউ আবার শেয়ার করে। কিন্তু প্রশ্ন হলো, এই বিশ্বাস, এই ছড়ানোটা আসলে কার দোষ? চ্যানেলের না মানুষের মস্তিষ্কের? চলো আজ জেনে নেই মনের সেই গোপন বিজ্ঞান। ইউটিউব বা সোশ্যাল মিডিয়া কখনো সত্য মিথ্যা তৈরি করে না, ওরা শুধু প্রযুক্তির মাধ্যমে ছড়িয়ে দেয়। যা বানায়, যা বিশ্বাস করে, যা রাগ, ভয় বা আগ্রহে ছড়িয়ে দেয়, সেটা মানুষ। তাই গুজবের দায় প্রযুক্তির নয়, দায় মানুষের মনোভাবের। মনোবিজ্ঞান একে বলে কগনিটিভ রেসপন্সিবিলিটি, মানে তথ্য গ্রহণ বা ছড়ানোর দায়িত্ব একান্তই আমাদের মানসিক সিদ্ধান্তের ফল। প্রশ্ন জাগে, কেন আমরা যাচাই না করে বিশ্বাস করি? মস্তিষ্কের একটা আশ্চর্য অভ্যাস আছে, এটা অচেনা তথ্যকে নয়, বরং যা আগে থেকেই মানে তেমন তথ্যকেই দ্রুত বিশ্বাস করে। এই প্রবণতাকে বলে কনফার্মেশন বায়াস। তুমি যদি ভাবো সব রাজনীতিবিদ দুর্নীতিগ্রস্ত, তাহলে ইউটিউবে কোনো খবর দেখলে যেটা তোমার ধারণা মিলিয়ে দেয়, তুমি তা যাচাই না করেই সত্য বলে ধরে নাও। এটাই মানুষের স্বাভাবিক কিন্তু বিপজ্জনক মানসিক শর্টকাট। মনোবিজ্ঞানে গুজব ছড়ানো এক ধরনের সোশ্যাল কোপিং মেকানিজম। যখন মানুষ অনিশ্চয়তা পড়ে বা ভয় পায়, তখন তথ্যহীনতায় মন অস্থির হয়ে পড়ে। তখন মস্তিষ্ক কল্পনা তৈরি করে, আর সেই কল্পনাই গুজবে রূপ নেয়। যেমন ওষুধের চিপ বসানো হয়েছে বা ফোনে শুনছে সরকার। এগুলো অযৌক্তিক হলেও মন নিরাপত্তা খোঁজে, তথ্য নয়, শান্তি খোঁজে। আর সেখানেই শুরু হয় বিভ্রান্তি। নিউরোসায়েন্স বলছে, যখন আমরা কোনো তথ্য দেখি, মস্তিষ্কের অ্যামিগডালা, যা ভয় নিয়ন্ত্রণ করে, তা আগে সক্রিয় হয়, আর যুক্তিবোধের অংশ প্রিফ্রন্টাল কর্টেক্স পরে কাজ শুরু করে। অর্থাৎ ভয় বা উত্তেজনা যদি আগে আসে, তাহলে যাচাই করার সুযোগ কমে যায়। ফলে আমরা মিথ্যা তথ্যকেও সত্য মনে করতে শুরু করি। এই মুহূর্তেই তৈরি হয় বিভ্রান্ত মন।
মানসিক স্বাস্থ্যের ক্ষতির জায়গা, যারা নিয়মিত যাচাই ছাড়া খবর দেখে বা বিশ্বাস করে, তাদের মস্তিষ্কে অচেতন ভয় বা উদ্বেগ জমে থাকে। মনোবিজ্ঞানে একে বলে ইনফরমেশন অ্যাংজাইটি। এতে ঘুমের সমস্যা, মনোযোগহীনতা, এমনকি ডিপ্রেশন পর্যন্ত হতে পারে, কারণ মিথ্যা তথ্য মস্তিষ্ককে অবিশ্বাস ও অস্থিরতার চক্রে আটকে ফেলে। তাই মনে রাখো, যাচাই ছাড়া বিশ্বাস করা মানে নিজের মস্তিষ্ককে ঠকানো। গুজব বা বিভ্রান্তি কোনো চ্যানেল বানায় না, আমরা বানাই। যখন যাচাই না করে বিশ্বাস করি। সুস্থ মনের প্রথম চিহ্ন হলো প্রশ্ন করা, আর শক্তিশালী মস্তিষ্কের প্রথম কাজ হলো যাচাই করা। Believe less, verify more. এটাই মানসিক সুস্থতার আধুনিক বিজ্ঞান।